সকলকে Shikhben-এর পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা শিখব যে পদার্থবিজ্ঞানে, বিশেষ করে SSC লেভেলের নবম দশম শ্রেণী পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে দ্বিতীয় অধ্যায়ের গতির চ্যাপ্টারে আপনাদের এই টাইপের অঙ্কগুলো বেশিরভাগই থাকে যে একটি গাড়ির গতির বিভিন্ন অবস্থা দেওয়া আছে। তো এখানে দেখুন, আমাদের এখানে বের করতে বলেছে যে গাড়িটির ত্বরণ নির্ণয় করো। তো এই টাইপের অঙ্কগুলো আমরা কীভাবে বের করবো? অনেক সময় আমাদের ঘোরার গতি এরকমও থাকে যে ত্বরণ বনাম সময় লেখচিত্র অঙ্কন করো। তো সেক্ষেত্রে আমরা কীভাবে ত্বরণগুলো বের করব এবং লেখচিত্র অঙ্কন করব সেই বিষয়টি এই ভিডিওতে আমরা তুলে ধরব। তো এখানে দেখুন, আমাদের যে কোশ্চেনটা দেওয়া আছে সেটা আগে ভালো করে বুঝতে হবে, যে এখানে বুঝতে হবে যে কখন তার সেম ত্বরণে ছিল, কখন তার ত্বরণটা চেঞ্জ হয়েছে, এই বিষয়গুলো আপনাদের বুঝতে হবে, স্টেজগুলো বুঝতে হবে। তো আমি যদি এখানে দেখি, দেখুন প্রথম মানে 0তম সেকেন্ডে তার বেগ ছিল 0, প্রথম 8 সেকেন্ডে তার বেগ ছিল 4, প্রথম 16 সেকেন্ডে তার বেগ ছিল 8, 24 সেকেন্ডে তার বেগ 8, 32 সেকেন্ডেও তার বেগ 8, 40 সেকেন্ডে তার বেগ ছিল 4 এবং 48 সেকেন্ডে সে গাড়িটি স্থির অবস্থায় ছিল, মানে থেমে গেছে, জিরো ছিল বেগ। তো এখানে দেখুন, আমি যদি একটু খেয়াল করি, প্রথম 8 সেকেন্ডে, এই যে 8 সেকেন্ডে তার বেগ বৃদ্ধি পাইছে 4 মিটার পার সেকেন্ড, পরের 8 সেকেন্ডে তার বেগ আবার 4 মিটার পার সেকেন্ড বৃদ্ধি পাইছে, 4 থেকে 8 হয়েছে। তারপরে দেখুন পরের 8 সেকেন্ড তার বেগ বৃদ্ধি পায় নাই, রাইট? মানে 8 ছিল আগেও, এখনও 8 আছে, মানে সমবেগে চলছে। তাহলে দেখেন এই 16 থেকে 32 সেকেন্ড পর্যন্ত এই গাড়িটা সমবেগে চলছে। তারপরে দেখুন এই 32 থেকে 40 সেকেন্ডে পরবর্তী এই 8 সেকেন্ডে তার হচ্ছে বেগটা আবার 4 হ্রাস পাইছে এবং পরের 8 সেকেন্ডে আরও 4 হ্রাস পায়ে থেমে গেছে, ঠিক আছে? তো এখানে দেখুন এই গাড়িটার সে কয়টা ধাপে চলছে 48 সেকেন্ড, 3টা ধাপে চলছে। প্রথম 16 সেকেন্ড সে একটা ত্বরণে ছিল, সমহারে তার বেগটা বাড়ছে। 16 থেকে 32 সেকেন্ড পর্যন্ত তার বেগটা সেম ছিল, মানে সমবেগে ছিল, সেখানে তার কোনো ত্বরণ ছিল না। 32 সেকেন্ড থেকে 48 সেকেন্ড পর্যন্ত তার বেগটা আবার 4 4 করে হ্রাস পাইছে, মানে সমহারে হ্রাস পাইছে, এখানে মন্দন ছিল, সমমন্দন, রাইট? সো আমরা এই তিনটা স্টেজ বের করব যে প্রথম 16 সেকেন্ডে তার ত্বরণ কত ছিল, 16 থেকে 32 সেকেন্ড পর্যন্ত তার ত্বরণ কত ছিল এবং 32 থেকে 48 সেকেন্ড পর্যন্ত তার ত্বরণ কত ছিল। এই তিনটা ত্বরণ আমরা বের করলে আমরা পেয়ে যাব যে গাড়িটি অবস্থাটা কেমন ছিল এই প্রথম 48 সেকেন্ড, ঠিক আছে? সো আমরা যদি বের করি প্রথম 16 সেকেন্ডের ত্বরণ বের করব। তো আমরা যদি বলি যে প্রথম 16 সেকেন্ডের ক্ষেত্রে আমাদের ত্বরণের সূত্র কি, আপনারা হয়তো গতির চ্যাপ্টারে পড়েছেন যে ত্বরণের সূত্র হচ্ছে equal to V minus U by T, তার মানে শেষ বেগ মাইনাস আদি বেগ ডিভাইডেড সময়। তাহলে দেখুন প্রথম 16 সেকেন্ডের ক্ষেত্রে, এই যে 16 সেকেন্ডের ক্ষেত্রে গাড়িটির আদি বেগ কত ছিল, আদি বেগ ছিল 0 এবং সময় কত 16 সেকেন্ড এবং শেষ বেগ ছিল কত 8। তাহলে আদি বেগ হচ্ছে 0 ইউ, ভি হচ্ছে 8 আর আমার টি হচ্ছে 16। সো আমরা যদি এখানে বসাই তাহলে দেখুন কত আসে। আদি বেগ হচ্ছে আমার ভি মানে হচ্ছে কি শেষ বেগ, তার মানে হচ্ছে আমার 8, তাহলে 8 মাইনাস 0 ডিভাইডেড টি, আমার টি এখানে কত 16 সেকেন্ড, তার মানে টি হবে 16। তাহলে দেখুন 8 ডিভাইডেড 16, তাহলে কত আসবে হাফ, মানে 0.5, তাই তো? 0.5 metre per second square হচ্ছে প্রথম 16 সেকেন্ডে তার ত্বরণ ছিল, ঠিক আছে? এখন আমরা বের করব যে 16 থেকে 32 সেকেন্ড পর্যন্ত গাড়িটির ত্বরণ কত ছিল। তাহলে দেখুন এই 16 থেকে 32 সেকেন্ড, এই যে 16 সেকেন্ড, 32 মাইনাস 16, তার মানে হচ্ছে 16 সেকেন্ড গাড়িটির বেগটা কখনো চেঞ্জ হয় নাই, মানে আদি বেগও ছিল 8, শেষ বেগও 8। যখন আমরা 16 থেকে 32 সেকেন্ড কল্পনা করব তখন আমাদের আদি বেগ হবে 16 সেকেন্ডের বেগ আর শেষ বেগ হবে 32 সেকেন্ডের বেগটা, রাইট? তার মানে এখানে দেখুন শেষ বেগ আর আদি বেগটা সেম এবং সময় হচ্ছে 16। তো আমরা যদি এই ক্ষেত্রে বের করি যে 16 থেকে 32 সেকেন্ডের ক্ষেত্রে, 16 থেকে 32 সেকেন্ডের ক্ষেত্রে তার ত্বরণ কি হবে দেখুন, এ ইকুয়াল টু ভি হচ্ছে আমার কত 8, আবার আদি বেগও 8 ডিভাইডেড 16, তার মানে হচ্ছে 0/16 মানে কত 0 metre per second square, right? তার মানে দেখুন এই যে 16 থেকে 32 সেকেন্ড পর্যন্ত গাড়িটির ত্বরণ ছিল 0, যেহেতু শেষ বেগ আর আদি বেগ সেম ছিল, তাই তো? এখন আমরা বের করব যে 32 থেকে 48 সেকেন্ড পর্যন্ত গাড়িটির মন্দন কত ছিল। এখানে অ্যাকচুয়ালি মন্দন হয়েছে, তাই তো? সেই মন্দনটা আমরা বের করব। তাহলে আমরা যদি বের করি যে পরের 32 সেকেন্ড থেকে 48 সেকেন্ড পর্যন্ত তার এ বের করব, তাহলে আমাদের সূত্রটা কি V minus U by T. তাহলে এখানে ভি কত, এখানে শেষ বেগ হচ্ছে 0, 48 সেকেন্ডে তার বেগ ছিল কত 0, আর আদি বেগ হচ্ছে 32 সেকেন্ডের বেগ, তার মানে হচ্ছে 8, আর টোটাল সময়টা হচ্ছে 48 মাইনাস 32, তার মানে কত হচ্ছে 16। তাহলে আমরা যদি বের করি -8/16, তো -8/16 মানে কত মাইনাস হাফ, তার মানে হচ্ছে -0.5 metre per second square হচ্ছে তার 32 থেকে 48 সেকেন্ড পর্যন্ত তার ত্বরণ মানে মন্দন ছিল 0.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার মন্দন ছিল, ঠিক আছে? সো এই হচ্ছে তিন স্টেজে আমরা হচ্ছে ত্বরণ বের করি। যদি আমাদের বলে যে এরকম একটা কোশ্চেন দেয়া থাকে গাড়িটির ত্বরণ বের করে, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই একবারে আমরা যদি একবারে 48 সেকেন্ড হিসাব করে ত্বরণটা বের করি তাহলে অবশ্যই অঙ্কটা ভুল হবে, ঠিক আছে, অ্যান্সারটা ভুল হবে। সেক্ষেত্রে আপনাদেরকে প্রথমেই কোশ্চেনটা ভালো করে পড়তে হবে। এখন তারপরে আপনাকে দেখতে হবে যে কোন কোন ধাপে তার ত্বরণগুলো চেঞ্জ হয়েছে, কখন তার বেগটা সমহারে ছিল, কখন বেগটা সমবেগে ছিল, সেই বিষয়গুলো আপনাদের কল্পনা করে ওই স্টেজগুলো বিবেচনা করতে হবে যে কত সেকেন্ড পর্যন্ত একটা হারে ছিল বেগটা, কত সেকেন্ড পর্যন্ত সে সমবেগে ছিল, এই স্টেজগুলো বিবেচনা করে তারপর আলাদা আলাদা আপনাকে ওই স্টেজগুলোর ত্বরণ বের করতে হবে, ঠিক আছে? যেমনটা আমাদের এই কোশ্চেনের ক্ষেত্রে তিনটে স্টেজে ছিল গাড়িটা, এই কারণে আমরা তিনটে ত্বরণ বের করলাম যে প্রথম 16 সেকেন্ডে তার ত্বরণ ছিল 0.5 metre per second square, পরের 16 থেকে 32 সেকেন্ড পর্যন্ত সে সমবেগে ছিল, তার মানে আমার ত্বরণ ছিল 0, এবং 32 সেকেন্ড থেকে 48 সেকেন্ড পর্যন্ত তার মন্দন হয়েছে, তার মানে -0.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার তার ত্বরণ ছিল। তো এখন যদি আমাদের বলতো যে এখানে ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করো, তাহলে আমরা খুব সহজে কিন্তু এখানে ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করতে পারবো। কিভাবে? আমরা যদি একটু লেখচিত্র আঁকি, আমরা যদি জানি লেখচিত্র কেমন হয়, যে একটা এক্স অক্ষ থাকবে আর একটা ওয়াই অক্ষ থাকবে। তো ত্বরণ সময় লেখচিত্রের ক্ষেত্রে সবসময় আপনারা হচ্ছে এক্স অক্ষ বরাবর সময়টা নেবেন আর ওয়াই অক্ষ বরাবর ত্বরণ নেবেন। যদি আমাকে বলতো সময় বেগের লেখচিত্র অঙ্কন করো, বেগ সময় লেখচিত্র, সেক্ষেত্রে আমরা এক্স অক্ষ বরাবর সবসময় সময় নিব আর ওয়াই অক্ষ বরাবর বেগ নিব। এক্ষেত্রে যেহেতু আমাদের ত্বরণ সময় বলছে, সেক্ষেত্রে আমরা এক্স অক্ষ বরাবর নিব হচ্ছে, আমরা এই এক্স অক্ষ বরাবর নিব হচ্ছে সময়টা, আর ওয়াই অক্ষ বরাবর নিব কি আমরা ত্বরণ, ঠিক আছে। এখন এই যে সময়টা আমরা এক্স অক্ষ বরাবর নিব, এখানে কোথা থেকে নিব? এই যে আমাদের কোশ্চেনে যে সময়গুলো দেয়া থাকবে, জাস্ট এইখানে আপনারা ওই সময়গুলো বসিয়ে দিবেন, ঠিক আছে। সো আমাদের কোশ্চেনে কী ছিল আমরা যদি একটু দেখি, প্রথমে ছিল 0 থেকে স্টার্ট হবে, তারপরে 8, এই যে দেখুন এখানে ত্বরণ সময়গুলো আছে, তারপরে হচ্ছে 16, তারপরে হচ্ছে 24, তারপরে হচ্ছে 32, তারপরে হচ্ছে 40, তারপরে হচ্ছে 48। এইগুলো আপনারা বসায় নেবেন, ঠিক আছে। কোশ্চেনে যেভাবে থাকবে ঠিক এইভাবে সময়গুলো বসাবেন। তারপর হচ্ছে আপনার ওই স্টেজগুলো কল্পনা করবেন যে প্রথম 16 সেকেন্ডে আমাদের ত্বরণ ছিল কত, 0.5। তো আপনারা কী করবেন, এই প্রথম 16, এই যে 16 বরাবর আপনারা কী করবেন, এই ওয়াই অক্ষে 0.5 লিখবেন, তারপরে এই 16 বরাবর এখানে একটা 0.5 বরাবর জাস্ট এইভাবে রেখা টানবেন, ঠিক আছে, হয়ে গেল আমাদের। তারপর হচ্ছে দেখুন 16 থেকে 32 সেকেন্ড পর্যন্ত তার কত ছিল ত্বরণটা, 0। তার মানে এই যে 16 থেকে 32, এই যে 16 থেকে 32 পর্যন্ত এই যে এক্স অক্ষের উপর আপনারা একটু গাঢ় করে দিবেন, ঠিক আছে, অবশ্যই পেন্সিল দিয়ে আঁকবেন। তারপরে হচ্ছে এই 32 থেকে 48 সেকেন্ড পর্যন্ত তার মন্দন হয়েছে কত, -0.5। এক্ষেত্রে কী করবেন, এই যে ওয়াই অক্ষের ঋণাত্মক দিকে, এই যে নিচের দিকে -0.5 লিখবেন, লিখে এই 32 থেকে 48 এই বরাবর আপনারা কী করবেন, -0.5 বরাবর একটা এইভাবে রেখা টেনে দিবেন, তাহলে আপনাদের এই ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন হয়ে যাবে। খুব সোজা, যদি বুঝে বুঝে করেন খুব সোজা, কিন্তু মুখস্থ করলে খুব কঠিন। ফিজিক্স অবশ্যই বুঝে বুঝে অঙ্ক করতে হবে, কোশ্চেন বুঝতে হবে, তারপরে আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে কিভাবে আমরা করব, ঠিক আছে, সূত্র সম্পর্কে ধারণা থাকতে হবে, তাহলে আপনারা খুব সহজে করতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।